হর হর মহাদেব। হর হর মহাদেব। হর হর মহাদেব। এই, গেঞ্জি খুলবো এখানটায়।
তোমরা কোথায় যাচ্ছ?
কেদারনাথ।
কোথায় যাচ্ছ?
কেদারনাথ যাচ্ছি।
কেদারনাথ। কবে বেরিয়েছো?
পরশু দিন, 16 তারিখ, জুন মাসের 16 তারিখ।
মানে কতদিন লাগবে যেতে তোমাদের?
আমাদের 50 দিনের ট্যুর।
হ্যাঁ?
50 দিনের ট্যুর।
50 দিনের ট্যুর। কেদারনাথ ছাড়া আর কোথায় ঘুরবে?
কেদারনাথে।
কেদারনাথেই। হঠাৎ কেদারনাথ যাওয়ার মন চাইলো কেন?
আমাদের এক বছর পর্যন্ত ইচ্ছা, আমরা সাইকেলে করে আর বন্ধু মিলে স্কেটিং করে যাওয়ার একটা ইচ্ছা।
হ্যাঁ, হ্যাঁ।
সেই জন্য আমাদের যাত্রাটা।
রাস্তায় কোনো অসুবিধা হচ্ছে নাকি?
রাস্তায় কোনো অসুবিধা হচ্ছে না, সবাই খুব ভালো যাচ্ছে, তো হেল্প করছে। কিন্তু আমাদের একটু সমস্যা শুধু দাদাকে স্কেটিং নিয়ে।
স্কেটিং শুধু একজনই করছে?
হ্যাঁ, স্কেটিং দাদা করছে।
স্কেটিং করে যাচ্ছ কেন তুমি?
স্কেটিং করে যাচ্ছি বলতে, সত্যি বলতে মহাদেবকে আমার খুব, মানে আমি অ্যাকচুয়ালি মহাদেবের ভক্ত, ঠিক আছে? এটা আমার ইচ্ছা। বাড়ির লোক বলেছিল যে তুই যাবি যেহেতু কেদারনাথে, তুমি তাহলে ইয়েতে যাও, মানে গাড়িতে যাও, ঠিক আছে? আমি কিন্তু শুনিনি, মানে আমি শুনিনি বলতে অ্যাকচুয়ালি আমি একটু কষ্ট, মানে বাইরে তোমরা জানতে চাইছি যে কীভাবে কষ্ট করে যে বাবার কাছে যাওয়া যায়।
এতে তো প্রচুর কষ্ট হবে, কোথাও চড়াই উতরাই আছে।
হ্যাঁ, দেখো, এই মানে 2000 কিলোমিটার এখান থেকে, আজকে আমাদের ওখান থেকে, কিন্তু সব কি ভালো হবে সেটা ঠিক না, খারাপ আছে ভালো আছে, সব মিলিয়ে যেতে হচ্ছে। রাস্তা তো মানে খারাপ, প্রচণ্ড খারাপ বলতে গেলে, ঠিক আছে? ধরো এইটা একটু ভালো রাস্তা পেয়েছি, আবার হয়তো কোথায় খারাপ হবে।
আমি পুরো অবস্থা খারাপ।
যাই হোক, চেষ্টায় আছি বাবার কাছে যাওয়ার জন্য, ভালোভাবে যাবো।